হ্যালো বন্ধুরা, আজকেও তোমাদের সাথে কিছু ইম্পর্টেন্ট জিকে নিয়ে হাজির হয়েছি। অবশ্যই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। প্রথম প্রশ্ন হচ্ছে, মুসলিম লীগ কত সালে গঠিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো ছয়। উনিশশো ছয় সালে মুসলিম লীগ গঠিত হয়। পরের প্রশ্ন, ধনেখালি কিসের জন্য বিখ্যাত? ধনেখালি কিসের জন্য বিখ্যাত? সঠিক উত্তর হয়ে যাবে তাঁত শিল্পের জন্য বিখ্যাত। পরের প্রশ্ন, গদ্দর পার্টি কে প্রতিষ্ঠা করেন? গদ্দর পার্টি কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হয়ে যাবে লালা হরদয়াল। লালা হরদয়াল গদ্দর পার্টি প্রতিষ্ঠা করেন। কোন ভিটামিন তাপে নষ্ট হয়ে যায়? কোন ভিটামিন তাপে নষ্ট হয়ে যায়? সঠিক উত্তর হয়ে যাবে ভিটামিন সি। ভিটামিন সি তাপে নষ্ট হয়ে যায়। ডায়নামা থিওরির তত্ত্বের প্রবক্তাকে? সঠিক উত্তর হয়ে যাবে J B Clark. Daughter of the East কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে বেনজির ভুট্টো। বেনজির ভুট্টোকে ডটার অফ the east বলা হয়। শৈল চিকিৎসার জনক কাকে বলা হয়? শৈল চিকিৎসার জনক কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে সুশ্রুত। তামাক বিরোধী দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে একত্রিশে মে। বাংলার প্রথম গভর্নর কে ছিল? সঠিক উত্তর হয়ে যাবে Lord Robert Clive. Robert Clive ছিল বাংলার প্রথম গভর্নর। পিত্তল কোন দুটি ধাতুর মিশ্রণে তৈরি? সঠিক উত্তর হয়ে যাবে তামা ও দস্তা। তামা ও দস্তা দিয়ে তৈরি হয় পিত্তল। ভারতের প্রথম ভাইসরয় কে? ভারতের প্রথম ভাইসরয় কে? সঠিক উত্তর হইবে লর্ড ক্যানিং। লর্ড ক্যানিং ছিল ভারতের প্রথম ভাইসরয়। ভারতের শেষ ভাইসরয় কে? সঠিক উত্তর হইবে লর্ড মাউন্টব্যাটেন। লর্ড মাউন্টব্যাটেন ভারতের শেষ ভাইসর ভাইসরয়। চিংড়ির রেচন অঙ্গের নাম কি? সঠিক উত্তর হচ্ছে সবুজ গ্রন্থি। সবুজ গ্রন্থি হচ্ছে চিংড়ির রেচন অঙ্গের নাম। হু সদর দপ্তর কোথায়? WHO এর সদর দপ্তর হচ্ছে জেনেভা।
বিশ্ব জল বিশ্ব জল দিবস কবে পালিত হয়? বিশ্ব জল দিবস বাইশে মার্চ পালিত হয়। একুশে মার্চ হচ্ছে অরণ্য দিবস, আর বাইশে মার্চ জল দিবস। পরের প্রশ্ন হচ্ছে, মানবদেহের দীর্ঘতম অস্থির নাম কি? ফিমার। মানবদেহের ক্ষুদ্রতম অস্থির নাম কি? সেটি হচ্ছে স্টেপিস। লেবুতে কোন অ্যাসিড পাওয়া যায়? সঠিক উত্তর হবে সাইট্রিক অ্যাসিড। পৃথিবীর চিনির পাত্র কাকে বলা হয়? পৃথিবীর চিনির পাত্র কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে কিউবা। কিউবা হচ্ছে পৃথিবীর চিনির পাত্র। অনিলা দেবী কার ছদ্মনাম? সঠিক উত্তর হবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম হচ্ছে অনিলা দেবী। বিশ্ব বই দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে তেইশে এপ্রিল। তেইশে এপ্রিল বিশ্ব বই দিবস পালিত হয়। পরশুরাম কার ছদ্মনাম? সঠিক উত্তর হয়ে যাবে রাজশেখর বসু। রাজশেখর বসুর ছদ্মনাম হচ্ছে পরশুরাম। রক্তকরবী কার লেখা? সঠিক উত্তর হয়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর রক্তকরবী বইটি লিখেছিল। চিপকো আন্দোলন কিসের সাথে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে বন সংরক্ষণ। বন সংরক্ষণের সাথে চিপকো আন্দোলন যুক্ত ছিল। চোখা প্রকল্প কোথায় অবস্থিত? চোখা প্রকল্প কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে ভুটান। ভুটানে চোখা প্রকল্প অবস্থিত। ভারতের শ্বেত বিপ্লবের জনক কে? শ্বেত বিপ্লবের জনক শ্বেত বিপ্লবের জনক হয়ে যাবে ভার্গিস কুরিয়ান। ভার্গিস কুরিয়ান ছিল শ্বেত বিপ্লবের জনক। কোষের শক্তিঘর কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়। সবে মুনিষে প্রজা মমা উক্তিটি কার? সঠিক উত্তর হয়ে যাবে অশোক।
যন্তর মন্তর কোথায় অবস্থিত? যন্তর মন্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হিসেবে দিল্লি। চেঞ্চু উপজাতি কোথায় দেখা যায়? সঠিক উত্তর হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশে চেঞ্চু উপজাতি দেখা যায়। পং বাঁধ কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে বিপাশা। বিপাশা নদীর উপরে পং বাঁধ অবস্থিত। আলোকবর্ষ কিসের একক? সঠিক উত্তর হয়ে যাবে দৈর্ঘ্য। দৈর্ঘ্যের একক, দৈর্ঘ্য হচ্ছে আলোকবর্ষের একক। কোন গ্যাসকে লাফিং গ্যাস বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে নাইট্রাস অক্সাইড। রোধের এসআই একক কি? সঠিক উত্তর হয়ে যাবে ওহম। ওহম হচ্ছে রোধের এসআই একক। ঢেকি কোন শ্রেণীর লিভার? সঠিক উত্তর হয়ে যাবে প্রথম শ্রেণী। প্রথম শ্রেণী হচ্ছে ঢেকি, ঢেকি হচ্ছে প্রথম শ্রেণীর লিভার। প্রথম কোন বাঙালি ভারতরত্ন পান? সঠিক উত্তর হয়ে যাবে ডক্টর বিধানচন্দ্র রায়। ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে ক্যালসিফেরল। ক্যালসিফেরল হচ্ছে ভিটামিন ডি এর রাসায়নিক নাম। সংবিধান খসড়া কমিটির সভাপতি কে? সঠিক উত্তর হয়ে যাবে ডক্টর বি আর আম্বেদকর। সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর হয়ে যাবে সিমুখ। সিমুখ হচ্ছে সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা। কথাসরিৎ সাগর কে রচনা করেছিল? সঠিক উত্তর হয়ে যাবে সোমদেব। এসআই পদ্ধতিতে তাপের এসআই একক কি? সঠিক উত্তর হয়ে যাবে জুল। বীরভূমে কার সমাধিস্থল? সঠিক উত্তর হয়ে যাবে রাজীব গান্ধী। রাজীব গান্ধীর সমাধিস্থল হচ্ছে বীরভূম। মোহিনীঅট্টম কোন রাজ্যের লোকনৃত্য? সঠিক উত্তর হয়ে যাবে কেরল। ভারতনাট্যম কোন রাজ্যের লোকনৃত্য? সঠিক উত্তর হয়ে যাবে তামিলনাড়ু।
খাদ্য লবণের রাসায়নিক নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে সোডিয়াম ক্লোরাইড। ভারতের দীর্ঘতম বাঁধের নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে হীরাকুদ বাঁধ। জেনেটিক কোড কে আবিষ্কার করে? সঠিক উত্তর হয়ে যাবে হরগোবিন্দ খোরানা। হরগোবিন্দ খোরানা জেনেটিক কোড আবিষ্কার করেন। মানবদেহে দীর্ঘতম কোষে কোষ কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে স্নায়ু কোষ। ভাসনশীলতা সূত্র আবিষ্কার করেন কে? ভাসনশীলতা সূত্র আবিষ্কার করেন কে? সঠিক উত্তর হয়ে যাবে আর্কিমিডিস। আর্কিমিডিস ভাসনশীলতার সূত্র আবিষ্কার করেছিল। আজকের এই এই কটাই প্রশ্ন তোমাদের কয়ত্ত উত্তর হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে।